এটা দেখেন ভিউয়ার্স,
বিশেষ করে এটার মূল আকর্ষণ হচ্ছে আসলে ক্রপ টপগুলো, তাই না?
এই যে দেখেন হাতাটা কতটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এগুলি আমাদের অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে আপুদের পরলে অনেক সুন্দর লাগবে।
এই যে দেখেন খুবই সুন্দর একটা ক্রপ টপস, এটা ব্যাক সাইড। ওকে, অনেক সুন্দর, জাস্ট হচ্ছে অনেক সুন্দর লাগবে।
কাজ করা, হ্যাঁ হাতের কাজ করা।
আচ্ছা ওকে, স্লিভস, আর এখানে কিন্তু টার্সেল দেয়া আছে।
এই যে আমি একটু দেখাই দিই আপুদের। আর এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর টার্সেল দিচ্ছে, অনেক ঘের আপু।
আচ্ছা, অনেক ঘের। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টে সেম কাজ।
এটা ফ্রন্ট
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম ব্রাইডাল এক্সপেন্সিভ কিছু Pakistani Indian crop top lehenga দেখাবো, ব্রাইডাল, ঠিক আছে? যেহেতু সামনে হচ্ছে বিয়ের সিজন, খুব সুন্দর কিছু একটা হচ্ছে ডিজাইন দেখাবো। চারটার মতো ডিজাইন আছে, তাই না? চার পাঁচটার মতো।
চার পাঁচটা ডিজাইন আছে, এগুলি ডিজাইনার পিস আপু, এগুলি এক পিস করে হবে, সেকেন্ড পিস চাইলে দিতে পারবো না।
আচ্ছা, তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, মানে আপনি যে এলাকার বউ একজনই পরবে, তাই না?
হ্যাঁ পুরো ঢাকা সিটির ভিতর এক পিসই থাকবে, আমিও চাইলে সেকেন্ড পিস দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো বডিটা কারচুপি কাজ করা, একদম এক্সপেন্সিভ কালেকশন।
হ্যাঁ কারচুপি কাজ করা,
এটা কিন্তু ভিতরে হচ্ছে ইনার ক্যানক্যান সেট করা আছে, তাই না?
এটা ক্যান ক্যানটা হবে এই যে উপর থেকে একবার, হ্যাঁ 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 অনেক ফ্লপি হবে।
আচ্ছা, মানে অনেক বেশি ফ্লপি করার জন্য। ওকে,
এটা front side, back side same to same.
এইটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে same To same কাজটাই দিচ্ছেন আপনারা।
আর আপনি এটা হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটা heavy collection, full all over কারচুপি কাজ করা, যেটা হাতের কাজ বলে।
হুম হুম, okay, আচ্ছা,
এটা লেয়ার হবে অনেকগুলো লেয়ার।
অনেকগুলো লেয়ার হয়।
আর বডিটা দেখেন ভিউয়ার,
বিশেষ করে এটার মূল আকর্ষণ হচ্ছে আসলে ক্রপ টপগুলো, তাই না?
এই যে দেখেন হাতাটা কতটা সুন্দর।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর এবং গর্জাস। আসলে এগুলোর ড্রেসগুলো দেখলেও কিন্তু শান্তি, ঠিক আছে?
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন কতটা হেভি।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এগুলো কত বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে ভাইয়া?
এটা বডি যাদের ফর্টি সিক্স তারাও পরতে পারবে আপু, এই যে সব অপশন আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যাদের বডি ফর্টি সিক্স তারাও নিতে পারবেন, সবার জন্য।
তারা মানে কাস্টমাইজ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা।
আর এটা ইজি ভাবে। এই দোপাট্টাটা দেখেন কতটা হেভি, কারচুপি কাজ করা।
ওয়াও, এটা দোপাট্টাটাও কিন্তু সম্পূর্ণ এভাবে কারচুপি কাজ করা।
হ্যাঁ
প্রাইস কিরকমের?
এটার ভিতর এটার ভিতর কালার আসছে দুইটা, এই একটা কালার আরেকটা কালার আছে, কপার গোল্ডেন কালার।
দুইটা। ওকে, ওয়াও, এই কালারটা দেখেন, মানে এটার দুইটা কালারই তো চোখে লাগার মতো। এগুলো কিন্তু যে নিবেন এক পিস আছে, একটা কালারই আছে, ঠিক আছে?
হ্যাঁ এক পিস একটা কালার।
সেকেন্ড পিস আর হবে না, ঠিক আছে?
হ্যাঁ এটা এটা ফ্রন্ট সাইড, এই যে back side, same to same আপু।
আচ্ছা, এটা হচ্ছে কপার গোল্ডেন কালার। এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, সেম টু সেম, ঠিক আছে? আসলে যারা ব্রাইডাল পোশাকের জন্য একদম এক্সপেন্সিভ খুঁজছেন, তারা কিন্তু ফ্যাশন কা ঘর একবার হলেও ভিজিট করবেন।
আমাদের ইনশাল্লাহ আপনার প্রতিনিয়ত কালেকশন আসে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা খুব সুন্দর করে কিন্তু এখানে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ক্রপ টপস, এটা ব্যাক সাইড।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এগুলি আমাদের মার্কেট থেকে নিতে গেলে আপনি অনেক শোরুম আছে, কাছাকাছি ডিজাইন পাবেন, প্রায় না হলেও চল্লিশের উপর দিয়ে নিতে হবে আপনার, একটু যাচাই করলে বুঝতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা, কাছাকাছি পাবেন, বাট অরিজিনাল অথেন্টিক নিতে চাইলে কিন্তু ফ্যাশন কা ঘরে আসতে হবে।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন আপু কতটা হেভি।
এইটা হচ্ছে দোপাট্টাটা, মানে একদম আগুন।
হ্যাঁ প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
প্রাইস কত করে ভাই এটার?
একটা জিনিস অনুযায়ী আগে প্রাইসটা ধারণা করবেন। আমি যে প্রাইসটা বলবো একবারে রিজনেবল প্রাইস, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
হুম হুম, মানে অন্যান্য শোরুমের থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে?
মিনিমাম পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, hundred percent fix price.
Okay, wow, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্সে আমরা কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কট কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টোন সিকোয়েন্স, মানে কাজে একদম পরিপূর্ণ।
কট কাজের উপর স্টোনের কাজ করা,
এটা নেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, can can আছে, লেয়ার আছে অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলো লেয়ার।
can can সব আছে। হ্যাঁ, এই যে আপু এটা ফ্রন্ট সাইড দেখালাম, এই যে ব্যাক পোর্শনটা দেখেন,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেন এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
ব্যাক পার্টটা হবে অনেক হেভি।
ওকে, এই হচ্ছে ব্যাক পার্ট।
তা এটা বডিটা দেখান,
আচ্ছা, এটার আমরা হচ্ছে ক্রপ টপটা দেখাবো ভিউয়ার্স।
এই যে ক্রপ টপটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ দিলে আপুদের পরলে অনেক সুন্দর লাগবে।
এই যে দেখেন অনেক সুন্দর, জাস্ট হচ্ছে অনেক সুন্দর লাগবে। আর অনেকে কিন্তু ফুল হাতারগুলো চাচ্ছিলেন, দেখেন আজকে সব ফুল হাতা নিয়ে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ, ফুল হাতা কাজ করা, প্রত্যেকটা ডিজাইন হবে ডিজাইনার পিস।
আচ্ছা আচ্ছা, একদম ডিজাইনার পিস, এগুলো কিন্তু এক পিসই পাবেন।
এগুলি যদি আমাকে আপনি এক পিসই পাবেন, যদি বলেন আমি আরো দশ হাজার টাকা বাড়া দিই আরেক পিস দেন, আমি দিতে পারবো না।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ আইসি প্রোডাক্ট, তাই না?
এই যে তারপরে এই ওড়নাটা দেখেন কতটা বড় ওড়না, দোপাট্টা, এগুলি বউদের পরলে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগবে।
এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার কাজ করা দেখেন। আচ্ছা, এটা কি একটাই কালার আছে?
এটার একটাই কালার আপু, এটার প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, Hundred percent fix price.
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? বাইশ হাজার পাঁচশো টাকা। Wow viewers, এখন যে ডিজাইনটা দেখাবো একদম ডিজাইনার পিস, মানে এটার কাজটা দেখেন জাস্ট, যারা হচ্ছে কাজের কাজেরই প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে, বইয়ের প্রেমে পরে পড়বেন, আগে হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গার প্রেমে পড়ে যাবেন।
অনেক হেভি কাজ করা আপু,
এটা সম্পূর্ণ কাজ করা।
কারচুপি কাজ করা, হ্যাঁ হাতের কাজ করা।
আচ্ছা, ওকে,
এই যে আমি একটু দেখাই দিই আপুদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু রক সুতি দিয়ে কাজ করা, মানে হাতে দিয়ে রক সুতি দিয়ে কারচুপি কাজ করে না, এটা ওই কাজটা, হ্যাঁ হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ হাতের কাজ। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক সাইডেও same কাজটা দিচ্ছেন।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড same same same.
Wow viewers, এত সুন্দর।
আমাদের কাছে কোনো রেপ্লিকা পাবেন না মাশাআল্লাহ, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন সব সময় ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, এটার ক্রপ টপসটা দেখান।
এটা হাঁটু উপর দিয়ে একবার কোমর থেকে can can শুরু।
আচ্ছা, মানে বেশি ফ্লপি করার জন্য এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে।
হ্যাঁ,
আর বিশেষ করে এটার ক্রপ টপসটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু দেখেন।
এই যে দেখেন হাতাটা হবে ফুল হাতা কাজ করা।
এটা হচ্ছে ফুল স্লিভস, আর এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে।
আর এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর টার্সেল দিছে।
ওকে ভাই, এই যে দেখেন টোটাল লুকটা। ওকে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইসটা থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা ভিডিও দেওয়ার আগে আরেক পিস জামা ছিল গোল্ডেন কালার, ওটা বিক্রি হয়ে গেছে, এটা ভিডিও দেওয়ার আগে নিয়ে নিয়েছে এক আপু।
হুম হুম ওকে, এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়না। আসলে সবাই বিয়েতে চায় একটু লাক্সারিয়াস ভাবে সাজতে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, স্টক আউট, এখন একটা আছে, যে নিবেন সে লাকি পারসন।
একটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
আর ভিডিও দেখা মাত্রই অর্ডার করবেন, পরবর্তীতে যে আশায় থাকবেন যে এটা পরবর্তীতে নিব, তাহলে কিন্তু বোকামি।
ওকে, আচ্ছা, আমরা বারবার বলে দিচ্ছি যে এগুলো কিন্তু এক পিস করেই আছে, যা আছে এক পিস করেই আছে, এগুলো সেকেন্ড পিস দেওয়া পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং কট কাজ করা থাকবে, সম্পূর্ণ জারি সুতোর কাজ, ঠিক আছে।
এটা দেখছেন অনেক ঘের আপু,
আচ্ছা, অনেক ঘের। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টে সেম কাজ।
এটা ফ্রন্ট ব্যাক সেম,
আচ্ছা, এই হচ্ছে এটার ব্যাক পার্টটা, সেম কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে, এটার ক্রপ টপসটা দেখান, আসলেই বোঝার কোনো উপায় নাই।
কোনটা ফ্রন্ট আপনি নিজেও বুঝতে পারবেন না।
এইটা হচ্ছে এটার বডিটা, এটা হচ্ছে শর্ট হাতার ভিতরে, তাই না?
এই যে এটা হলো বডিটা, হ্যাঁ সেমি লং,
আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতর পাচ্ছেন, এখানে টার্সেল দেয়া, আর এটার টার্সেলটা কিন্তু একটু ইউনিক, ঠিক আছে?
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা,
ওকে, দোপাট্টাটা দেখাই।
এই যে দোপাট্টাটা আপু,
এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দোপাট্টা।
বড় দোপাট্টা কাজ করা। হ্যাঁ
প্রাইস কত ভাই এটার?
এটা থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এইকের মতো কালেকশন, আশা করি ভালো লেগেছে।
ওকে,
ভালো লাগলে
আচ্ছা ভাই, এই যে আইসি প্রোডাক্টগুলো, এগুলো কি হোলসেল করে থাকেন?
হ্যাঁ এগুলো হোলসেল করে থাকি, এগুলো একটু সময় দিতে হবে। আপনার হোলসেল প্রোডাক্ট নিলে আমাদের আরও আইসি প্রোডাক্ট আছে, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা, সরাসরি এসে নিতে পারবে।
আমাদের হ্যাঁ সরাসরি এসে নিতে পারেন বা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে আইসি প্রোডাক্ট, শুধু এই কালেকশন না, আরও এই কালেকশনের বাইরে অনেক কালেকশন আছে।
আচ্ছা, ওকে, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।